সম্মানিত ভিউয়ার ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার চলে এসেছি একটি ওয়াশিং মেশিনের ভিডিও নিয়ে। তো শীতকাল চলে আসছে, তাই ওয়াশিং মেশিনও চাহিদা বেড়ে যাবে, তাই আমরা অলরেডি ওয়াশিং মেশিন নিয়ে এসেছি। তো আমাদের এই ওয়াশিং মেশিনগুলো হলো ভিশন এবং ভিগো। ভিশন আর ভিগো একই জিনিস, এটি মূলত প্রাণ আরএফএল কোম্পানির প্রোডাক্ট। ভিশন ভিগো হলো আরএফএল এর মাল, অনেকে জানেন অনেকেই আবার জানেন না। আর আমাদের এই ওয়াশিং মেশিনটি হলো আপনারা শুকনো কাপড় 6.8 কেজি পর্যন্ত শুকনো কাপড় একসাথে ধুতে পারবেন। আর এটা কিন্তু ম্যানুয়াল সিস্টেম। তো ম্যানুয়াল ওয়াশিং মেশিনগুলো আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন, সহজে ম্যানুয়ালটা নষ্ট হয় না। কিন্তু এটা একটু সমস্যা হলো এক সাইডে ধৌত করা আর এক সাইডে আপনার শুকানো বা চিপড়ানো যেটা বলে থাকি এই। তো এটা ইনস্ট্যান্ট যেভাবে করবেন, এই যে দেখতেছেন একটি ছোট পাইপ লাগানো হচ্ছে, এই পাইপটি দিয়ে এটার ভিতরে পানি প্রবেশ করবে। আপনাদের যে বেসিং থাকে বা যেখানে এটা লাগাবেন সেখানে আশেপাশে পানির লাইনের সাথে এই পাইপটি দিবেন। এরপরে এর যে পাশে দেখাচ্ছি আপনাকে, এই যে নিচে দেখতেছেন, এই যে এই পাইপটি হলো ড্রেনের লাইন, এটাতে ময়লা পানি বের হয়ে যাবে। আর এটি উপরে যে পাইপটি দেখতেছেন এটা দিয়ে মূলত পানি প্রবেশ করানো হবে ভিতরে। আর ম্যানুয়াল এই কারণে আপনার এই ওয়াশিং মেশিনগুলো দীর্ঘস্থায়ী অর্থাৎ লং টাইম আপনি ইউজ করতে পারবেন। আর ডিজিটালগুলো অনেকেই বোঝেন না। যাই হোক, এটা হলো ম্যানুয়াল। ম্যানুয়াল এখানে যেটা দেখতেছেন এটা হলো ড্রেনের লাইন। এটা এদিকে স্পিন ঘোরানো, এই যে এদিকে ঘুরাইলে আপনার ময়লার যে পানিগুলো থাকে সেগুলো বের হয়ে যাবে। এটাকে আর কি ড্রেনের লাইন, যেটাকে দেখেছি যেটা দিয়ে ময়লা পানি বের হয়। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো স্পিনার, এটা দিয়ে আর কি ঘোরানো হয়। আর এখন যেটা ধরানো হয়েছে এই যে রেগুলেটরটা, এটা দিয়ে ওয়াশ করা হয়, আপনি কত টাইম ওয়াশ করবেন। আর এটা হলো ড্রেনের লাইনের জন্য, এই যে উপরে ফোঁটা চিহ্নটা আছে, চিহ্নটা এদিকে রাখলে এখান থেকে পানি আপনার বের হয়ে যাবে, ময়লা পানিটা। দেখতেই পাচ্ছেন এই যে এটা এখন ময়লা পানি থাকলে সেটা বের হয়ে যাবে। আর এটা ঘোরানোর পরে এখন এটা অফ আছে, এই অফ আছে, আবার এদিকে মোড়ান দিলে।